ক্যামেরার সামনে এত মানুষের মাঝে এইভাবে কি একজন হিরোইনকে অস্বস্তিতে ফেলা যায়? এই ভিডিওটা ভালো করে দেখুন আর ভাবুন। এই ভিডিওটা এখন পুরো সোশ্যাল মিডিয়া নাড়িয়ে দিয়েছে। এই ঘটনা ঘটেছে Tu meri main Tera hoon সিনেমার প্রমোশনাল ইভেন্টে। মঞ্চে তখন একসাথে ছিলেন Karan Johar, Ananya Pandey আর কার্তিক আরিয়ান। ক্যামেরা অন, সবাই পোজ দিচ্ছে, সব কিছু একদম নর্মাল। ঠিক সেই সময় ভিডিওতে দেখা যায় Karan জোহারের হাত অনন্যা পান্ডের কোমরের দিকে রাখা হয়। এই মুহূর্তটাই এখন ভাইরাল।
কারণ
অনেক নেটিজেন বলছেন অনন্যা তখন হঠাৎ একটু অস্বস্তিতে পড়ে যান। ভিডিওটা ভালো করে দেখলে মনে হয় প্রথম কয়েক সেকেন্ডের জন্য অনন্যা যেন ফ্রিজ হয়ে যান। তারপর এখানে Karan জোহারের এক্সপ্রেশনও আলাদাই ছিল। তারপর তিনি হাসি মুখ রেখে খুব শান্তভাবে Karan জোহারকে হাতটা সরিয়ে নিতে ইশারা করেন, যেন পরিস্থিতিটা আরও অস্বস্তিকর না হয়। এই ছোট্ট মুহূর্ত নিয়েই এখন সোশ্যাল মিডিয়ায় তর্ক চলছে। কেউ বলছেন এটা একদম সাধারণ জেস্চার, আবার কেউ বলছেন অনন্যার বডি ল্যাঙ্গুয়েজ অনেক কিছু বলে দিচ্ছে।
একজন লিখেছেন, if she want lead role in upcoming film so she have to allow it. আরেকজন লিখেছেন, Bollywood networking 101, sometimes hands on guidance goes away too far. আরেকজন লিখেছেন, she does not enjoy, she is scared, confused and does not know what to do. আরেকজন লিখেছেন, all heroines will face this in cinema history, Chunky ভাই where are you?
Karan Johar Thurkey pro Max. আরেকজন লিখেছেন me too moment for her.
আরেকজন লিখেছেন, তবে একটা বিষয়।
পরিষ্কার, এই ঘটনা নিয়ে এখনও পর্যন্ত Karan Johar বা Ananya Pandey কেউ কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেননি।
এটি
সোশ্যাল মিডিয়ার ভিডিও আর মানুষের রিয়াকশন থেকেই আলোচনা। আপনার কি মনে হয় এই মুহূর্তটা কি শুধু ভুল বোঝাবুঝি, নাকি সত্যি অনন্যা আনকমফোর্টেবল ছিলেন? কমেন্টে আপনার মতামত জানান। আর ভালো লাগলে একটা লাইক করুন। এমন বলিউড আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।